প্রবীর মিত্র ওরফে ইমাম হাসান দাদা, উনি দুনিয়াতে মানুষের মনোজ মনে বিনোদন দিচ্ছেন, উনি জান্নাতেও যেন যান এবং জান্নাতে যেন আল্লাহ পাক ওনাকে ওই অভিনেতা করে। দাদা ওরফে ইমাম হাসান, উনি যা চাবেন উনি ওখানের অভিনেতা। আমি বারবার বলি, এটা আপনারা মিডিয়ায় জানাই দেন, উনি আঠারো কোটি বাঙালির অভিনেতা ছিলেন। আল্লাহ পাক যেন উনাকে জান্নাতের উঁচু মাকাম সহ অভিনেতা বানায় দেখ, এই কথাটাই আপনারা প্রচার করেন। ওনাকে আমি সার্টিফিকেট দিই নাই, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী বলে গেছেন মানকলা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ। যেহেতু প্রবীর মিত্র দাদা আমার অথেন্টিক সূত্র মতে আমি জানি, উনি বলেছেন আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলেছেন। সুতরাং উনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, এটা আল্লাহ রাসূলের বর্ণনা, আমার কোনো কথা না। উনি জান্নাতে, ভাই এটা তো আল্লাহ রাসূলই বলতেছে।
ওয়াজিব হয়ে গেছে এটা কিভাবে জানলেন? আপনি কি চোখে চোখে জান্নাত দেখতে পারেন?
না না না, আপনারা আমি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কাকে জান্নাত দিবেন কাকে দিবেন না।